হাইলাকান্দি জেলা কংগ্রেসের সভাপতির বিরুদ্ধে উত্থাপিত অভিযোগ খণ্ডন করলেন কংগ্রেস কর্মীরা। করিমগঞ্জ লোকসভা আসনে বিগত নির্বাচনে একাত্তরটি ভোট কেন্দ্রে কংগ্রেস দলের এজেন্ট দেওয়া হয়নি বলে বিক্ষুব্ধ কংগ্রেস কার্যকর্তাদের উত্থাপিত অভিযোগ মিথ্যা ভিত্তিহীন বলে জানিয়েছেন জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক মিতুজ্জামান লস্কর সহ বিশিষ্টরা। এ নিয়ে তারা বুধবার হাইলাকান্দি কংগ্রেস ভবনে এক সাংবাদিক সম্মেলন করে স্পষ্টীকরণ দিয়ে বলেন, বিক্ষুব্ধদের উত্থাপিত অভিযোগের কোনো ভিত্তি নেই। এই নিয়ে প্রশ্ন তুলে ধরে বলেন, যদি একাত্তরটি ভোট কেন্দ্রে এজেন্ট দেওয়া না হতো তবে কি করে ব্যাপক ভোট আদায় করে বিজেপির সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই করতে সক্ষম হলেন কংগ্রেস প্রার্থী? যেখানে দলের বিধায়ক কোনো জনপ্রতিনিধি নেই, এমন অবস্থায় পাঁচ লক্ষের অধিক ভোট পেয়েছেন দলের প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী বলেন তারা। এদিনের সাংবাদিকের সম্মেলনে বক্তব্য রাখেন জেলা কংগ্রেসের উপসভাপতি মহরম আলী মজুমদার, সাংগঠনিক সাধারণ সম্পাদক মনোজ মোহন দেব, সাধারণ সম্পাদক বাহারুল ইসলাম লস্কর। উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের কোষাধ্যক্ষ সাগির আহমেদ, সম্পাদক ফরিজউদ্দিন লস্কর, কমরুল ইসলাম লস্কর সহ কংগ্রেস নেতারা। Bureau report, Kushi T V.
আজকে আমরা এই যে সাংবাদিক সম্মেলন করেছি, তো আপনারা জানেন সদ্য সমাপ্ত আমাদের লোকসভা নির্বাচনের ফলাফল আমাদের করিমগঞ্জ লোকসভা আসনের খারাপ হয়েছে। তো আজকে আমরা এই সাংবাদিক সম্মেলন করার উদ্দেশ্য হচ্ছে আমাদের হাইলাকান্দি তথা করিমগঞ্জ জেলা থেকে আমাদের হাফিজ সাহেবকে, হাফিজ রশিদ আহমেদ চৌধুরী ক্যান্ডিডেট যে যিনি ছিলেন, ওনাকে আমাদের এই যে গ্রামাঞ্চলের মানুষ প্রায় পাঁচ লক্ষ লক্ষ উপরে আমরা ভোট দিয়েছি। তো আজকে আমি এই সাংবাদিকদের সম্মুখে আমি আমাদের এই যারা ভোটার আছে সবাইকে আমরা আজকে হাইলাকান্দি জেলা কংগ্রেসের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং তৎসঙ্গে আমি আজকে আমাদের হাইলাকান্দি জেলা কংগ্রেসের যারা কর্মকর্তা ছিলেন এবং আমাদের হাইলাকান্দি জেলা কংগ্রেসের যে সভাপতি ছিলেন উনার তৎপরতায় আজকে আমরা হাইলাকান্দি জেলা থেকে প্রায় সত্তর হাজার ভোট লিড দিতে পারে লিড দিতে পেরেছি। কিন্তু দুর্ভাগ্য, উনার নিজের জন্মস্থান যেখানে করিমগঞ্জে, সেখানে উনি পিছ পড়ে গিয়েছেন, সেই জন্য উনি হেরেছেন। তো আজকে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করার ফলে আজকে দেখা গিয়েছে যে আমাদের হাইলাকান্দিতে রেজাল্ট ভালো হয়েছে। কিন্তু দুঃখের কথা, কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে একটা প্রেস মিটের মাধ্যমে কয়েকজন আমাদের হাইলাকান্দি জেলা কংগ্রেসের সভাপতির সম্বন্ধে কিছু কথাবার্তা বলেছেন। আজকে আমি তার প্রতিক্রিয়া ব্যক্ত করতে চাই। আজকে আমাদের কংগ্রেস হাইলাকান্দি জেলা কংগ্রেসের যখন দুর্দিনের সময় ছিল, তখন ওনারা কোথায় ছিলেন? আমার নাম্বার ওয়ান কোয়েকশন ওনাদের কাছে। দুই নম্বর কোয়েকশন হচ্ছে, আমাদের হাইলাকান্দি জেলা কংগ্রেসের সভাপতি যদি ভুল করেছেন তাহলে ওনারা কেন আমাদেরকে আগে বললেন না যে আপনাদের ভুল হচ্ছে? যদি আজকে ওনারা কংগ্রেসের যদি একজন সক্রিয় কর্মী হতেন, ওনারা যারা যে প্রেস মিট দিয়েছেন বা এখানে প্রেস মিটের মাধ্যমে ওনারা অনেক উল্টাপাল্টা বলেছেন, যদি ওনারা আজকে কংগ্রেসের একজন সক্রিয় কর্মী বা সদস্য হতেন তাহলে ওনারা এইভাবে কথা বলতেন না। কারণ আমাদের কংগ্রেসের একটা সংবিধান আছে, কংগ্রেসের মধ্যে ভুলও হতে পারে, শুদ্ধও হতে পারে। যদি ভুল হয় তাহলে আমাদের ঘরে বসে, আমাদের এইখানে বসে আমরা একে অন্যকে আলাপ আলোচনা করতে পারবো। কিন্তু আজকে যে ওনারা একটা প্রেস করে ওনারা বলেছে যে আমাদের হাইলাকান্দি জেলা সভাপতি এজেন্ট দেননি, একত্রিশটি একাত্তরটা সেন্টারে এজেন্ট দেওয়া হয়নি। আমার মনে হয় ওনারা সংগঠন জানেন না, ওনারা সংগঠন বুঝেন না। আজকে যদি একাত্তরটা সেন্টারে যদি আমাদের এজেন্ট দেওয়া না হতো তাহলে আজকে সেভেন্টি সি ফর্মগুলো কোথায় থেকে এসেছে আমাদের হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতির কাছে? আমি প্রশ্ন করতে চাই ওনাদেরকে, ওনারা যেভাবে কথা বলেছেন, ওনারা প্রথমে ওনাদের সংগঠন জানা দরকার যে সংগঠন কংগ্রেসের কংগ্রেস সংগঠনের একটা সংবিধান আছে, এই সংবিধান অনুযায়ী কাজ করা হয়েছে। আজকে আমাদের জেলা সভাপতি এক একজন জেলা জেলা পরিষদ এরিয়াতে জোনাল ইনচার্জ করে এক একজনকে দায়িত্ব দিয়েছেন। তারপরে জোনাল ইনচার্জ যিনি আছেন উনি ওনার মণ্ডলকে ডেকে নিয়ে মণ্ডলদের মারফতে উনি এজেন্টগুলো এনেছেন। আজকে আমাদের জেলা পরি জেলা সভাপতির কি দোষ এখানে? আজকে হাফিজ সাহেব হেরেছেন। হাফিজ সাহেব হারার কারণ, মূল কারণ হলো উনার পরিবার থেকে উনার উনি হেরেছেন। উনার সঙ্গে যারা ছিলেন উনাকে ভুল পথে হেঁটে হাঁটে তারপরে উনাকে হেরেছেন। আজকে আমরা কাজ করেছি, দিনরাত কাজ করেছি, আমাদের কংগ্রেসের যারা কর্মী আছে সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা সবাই সংগ্রাম করেছি, সবাই মানুষের ঘরে ঘরে গিয়েছি। কিন্তু দেখা গিয়েছে উড়ে এসে জুড়ে বসা কয়েকজন লিডাররা এসে উপর থেকে এসে হাফিজ সাহেব হাফিজ সাহেবকে পরামর্শ দিয়ে ভুল পথে চালিয়েছেন, যার দরুন আজকে হাফিজ সাহেব হেরেছেন। আমি বলতে চাই আজকে হাফিজ সাহেব হেরেছেন, হাফিজ সাহেব হারার মূল কারণ হলো উনার সঙ্গে যারা ছিলেন ঘরের শত্রু বিভীষণ, উনার নিজ লোক যারা, উনারা উনাকে হারিয়েছে। কারণ হলো আজকে আমাদের কংগ্রেসের কর্মীকে কোনো দাম দেওয়া হয়নি, কংগ্রেসের কর্মীকে কোনো পাত্তা দেওয়া হয়েছে প্রথম দিকে দেননি উনারা। তারপরে আমাদের প্রেসিডেন্ট এপিসিসির সভাপতির সঙ্গে ফোনে আলাপ করে, তারপরে এআইসিসির সঙ্গে আলাপ করে, তারপরে আমাদেরকে নিয়ে এখানে বসেছেন হাফিজ সাহেব। বসার পরে আমাদেরকে দায় দায় দায়িত্ব দিয়েছেন। আমাদের কংগ্রেসের কর্মীদেরকে যে দায় দায়িত্বগুলো দেওয়া হয়েছিল আমরা দায় দায়িত্ব সহকারে আমরা পালন করেছি। পালন করার ফলে আজকে উনি পাঁচ লক্ষ সাড়ে পাঁচ লক্ষ ভোট পেয়েছেন। আজকে আমি আর একটি কথা বলতে চাই যে আমাদের কাউন্টিংয়ে যে বিসঙ্গতি দেখা দিয়েছে, সেই বিসঙ্গতি কোনখানে দেখা দিয়েছে? আজকে হাফিজ সাহেবের যেখানে জন্মস্থান যেখানে, তার বাড়ি, উনার গড় যেখানে, সেখানে আজকে বিসঙ্গতি দেখা দিয়েছে। আমাদের হাইলাকান্দিতে তো এ ধরনের কোনো ভুল হয়নি। কেন আমাদের হাইলাকান্দি জেলা সভাপতিকে, কেন আমাদের হাইলাকান্দি জেলা কংগ্রেসকে দোষারোপ করবেন? আজকে আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, যারা এইসব কথা বলবে উনারা প্রথমে নিজে নিজের পরিচয় দিতে হবে যে ওনারা সত্যিকারের কংগ্রেস কর্মী না অন্য কোনো দলে ছিলেন। আজকে যারা বড় বড় কথা বলেছেন ওনারা কোথায় ছিলেন? এজিপিতে গিয়েছেন, বিজেপিতে গিয়েছেন, তারপরে এআইইউডিএফ করেছেন। আজকে ওনারা কংগ্রেসের সুসময় এসেছে, আজকে কংগ্রেসের ভালো দিন এসেছে, মানুষ কংগ্রেসমুখী হয়েছে, ওনারা এসে আমাদের হাইলাকান্দি জেলা সভাপতিকে বদনাম রটাচ্ছে। সুতরাং আমি আজকে আপনাদের মাধ্যমে আমি এ এপিসিসি এবং এআইসিসির যারা কর্মকর্তা আছেন, ঊর্ধ্ব কর্তৃপক্ষ যারা আছেন এবং আমাদের হাইলাকান্দি জেলার ইনচার্জ যিনি আছেন, আপনাদের মাধ্যমে আমি বলতে চাই যে অতি সত্বর ওনাদের বিহিত ব্যবস্থা করার জন্য। কারণ আজকে হাইলাকান্দি জেলা কংগ্রেসে যত প্রেস মিট দেওয়া হয় বা যেগুলা প্রেস মাধ্যম করা হয় সেটা স্পোক পারসন আছে আমাদের হাইলাকান্দি জেলা কংগ্রেসের, না হলে আমাদের হাইলাকান্দি জেলা কংগ্রেসের সভাপতি আছেন, উনি ব্যতীত কেউ দিতে পারবে না। ওনারা কিভাবে হাইলাকান্দি জেলা কংগ্রেস ভবনে এসে ওনারা প্রেস মিট করেছে সেটার প্রতি ওনারা দৃষ্টি আকর্ষণ করার জন্য আমি আজকে আপনাদের এই মাধ্যমে বলতে চাই। এবং আমার সঙ্গে আছেন আমাদের হাইলাকান্দি জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং অর্গানাইজেশন মনোজ মোহন দেব, ওনাকেও দু চারটি কথা বলার জন্য আমি অনুরোধ করছি।